আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিথিলা রান্না করে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমি আলু লুচি বানিয়ে। ঘরে থাকা মাত্র 2-3টা উপকরণ দিয়েই এই নাস্তাটা বানানো যায়। এটা খেতে খুবই মজা হয়। একবার অবশ্যই এই রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন। এটা নাস্তার সাথে খেতে খুবই মজা হয়। চাইলে বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন। এখন আমি তিনটা আলু এসেছে, তিনটা আলু আমি ছিলে নিয়েছি আগে থেকে। এখন আমি পিস পিস করে কেটে নেব আলুগুলা। সুন্দর করে কেটে আমি এখন ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি আলুটা সিদ্ধ বসাবো। এখন আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটা ম্যাশ করে নেব আলুগুলো খুব সুন্দর করে, একদম মিহিন করে ম্যাশ করতে হবে, যাতে আলুগুলো আস্তে আস্তে না থাকে। এখন দিয়ে দেবো আমি 1 কাপ ময়দা। ময়দাটা দিয়ে এখন আমি আর দিয়ে দেবো আমি ওই ম্যাশ করা রাখা আলুটা। এখন দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এখানে কোনো পানি তেল ব্যবহার করা যাবে না। দিয়ে দেবো আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। দিয়ে দেবো আমি হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ চাট মশলা। এখন দিয়ে দিয়েছি আমি ধনিয়া কুচি, একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটা একটা ডো তৈরি করে নিতে হবে সুন্দর করে। একদম সফট সফট একটা ডো তৈরি হয়েছে। এখানে কিন্তু আমি একটু পানিও ব্যবহার করিনি, একটু তেলও ব্যবহার করিনি। এখন পিস পিস করে এটা রুটি বেলে নিতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই নাস্তাটা বানিয়ে খাই দেখবেন একবার, খুবই মজা হয় খেতে। এখন আমি বড় বড় রুটি বেলে নিয়েছি। এখন আমি ডাব্বার মোকার সাহায্যে এভাবে পিস পিস করে কেটে নিব। সব কটা রুটি এভাবে কেটে নিব আমি। এখন একটা প্যানে দিয়ে দেবো আমি তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে দিয়ে দিব আমি লুচিগুলো। এখন আমি লো আঁচে সুন্দর করে ভেজে নিব, একদম সুন্দর করে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব অল্প সময়ে এই নাস্তাটা তৈরি করা যায় ঘরে। আপনি চাইলে মেহমান আসলে বসিয়ে রেখেও বানাইতে পারবেন। উল্টা ফুলটা এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এবার আমি সব কটা পুরি ভেজে নিয়েছি এভাবে।